ফুলছে না তো?
সকালবেলা সকালে
ফুলবে দাদা, তেলটা গরম হয়নি, একটু ভালো করে গরম হবে।
আমাদের লুচি ম্যান চলে এসেছে আর লুচি শুরু হয়ে গেছে।
হুম, ফুলবে, চাপা দাও, চাপ দাও, হ্যাঁ হ্যাঁ ফুলবে, হ্যাঁ ফুলবে। এই যে, ওই তো ফুলতেছে, ওই যে, এই যে, ফুলবে ফুলবে, চাপ দাও।
দোকানের মতন না হলে খাবো না কিন্তু। হ্যাঁ ফুলেছে, তাও পাঁপড়ের মতন ক্রিস্পি হয়ে যাবে।
হুম, আবার দোকা
তরকারিটা আলু কাঁচা লঙ্কা দেবে ফেরে ফেরে, কালো জিরা, কালো জিরা,
দেবে
তরকারি হয়ে গেছে।
কালো জিরা ফোড়ন দিয়েছো,
হ্যাঁ
আলুর বাটি চচ্চড়ি।
ফুলকো লুচি। তোমাকে একটু দেখাই।
আমি খালি গায়ে তো।
সকালবেলা ঘুম থেকে উঠে 6টার, হ্যাঁ আগে খেলা, খেলে এসে তারপরে মেয়েকে এখন আবার জিম, ওই যে আবার হাত পা নড়া ছাড়া থাকতে পারে না, মেয়েটাও হয়েছে ওই রকমই।
খেলে এসে আগে।
হ্যাঁ, টিয়া পাখির মতন নাইটিটা পড়েছে তো, পুরো টিয়া পাখি লাগছে।
টিয়া পাখি বলেছে, ভাগ্য ভালো পেঁচা বলনি।
এক সময় তো 25-30টা খেতাম লুচি, এখন তো তুই আমাকে 4টেই দেবে না।
বাবা আজকে মেয়ে সার্ভ করছে নাকি? হ্যাঁ
দাও দাদিকে দাও, মাকে দাও, সবাইকে আগে দিয়ে নাও।
আজকে aarshi সবাইকে লুচি দিচ্ছে। লুচি দিতে দিতে নিজের প্লেটটা ওই পাশে দিয়ে দিয়েছে।
আমি তো দুটোই নিয়েছি।
দুটোই
দাও, এই যে দাদি এসছে,
আমি নিচ্ছি আজকে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা লুচি করেছে। হ্যাঁ লুচি করবা তো ফুলকপি আলু ভাজার সাথে লুচি, ঠিক আছে?
এখনই কইতি করতাম।
ফুলকপি আলু ভাজা লুচি। তো চামচ হয়ে নিচ্ছে, তার আমি এগিয়ে দিচ্ছি।
বাবাকে দে বেশি করে দিয়ে দে, আমি তো আর লুচি লাগবে মনে হয়।
ওরে বাবা, হ্যাঁ আতঙ্কবাদীদের মতোই সেই সকাল। রোদ থেকে বাঁচার জন্য মানে এসেছিল কালারটা, আর এখন কালারটা দেখো,
এখন অরিজিনাল কালার পুরো।
এখন অরিজিনাল কালার।
মাকে রেডিয়েশন দিতে নিয়ে গিয়েছিলাম, তো সেখান থেকেই এখন বাড়ি ফিরছি, কারণ রেডিয়েশন দেওয়া হয়ে গেছে।
ওমা আসো, দাও খোলো।
চালিয়ে গেল না না
aarshi তো পাবে না আইসক্রিম, খাবে? তুই তোকে দেবে না বলছে, বাচ্চাদের দেয় না। জিজ্ঞাসা করে দেখ দেবে দেবে নাকি।
আরে ভাই
তোর বাবা হাত পেতে দাঁড়িয়ে রয়েছে আগে।
নাই ভাই, বাবা এই বাইর করতে করতে তো সারাদিন কেটে যাবে।
ওমা এ নাও।
এটা আসছে
বাবা তোকে দিল না কিন্তু।
এই কত করে, কত করে?
আমি দিচ্ছি পয়সা 10 টাকা।
একটা ফ্রি তো, চারটে নিলে।
চারটে না, ওরা খাবে, ওদের দেবে।
হ্যাঁ মা,
এই দিনের ব্লগে শুধু তুমি।
কুলপি খাওয়া কি কাকিমা? এই তো খাওয়াবো বললাম, বস।
কুলপি খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবে তো বললাম।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে তো কুলপি খেলে। হ্যাঁ
ও দিদি ভাই কই?
ধরো,
ও বড় মা এসো, কুলপি
আসো কুলপি খাওয়া। কুলপি
ঠান্ডা লাগবে?
কিচ্ছু হবে না, খাবারটা
আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না। একটু খাও, একটা খাও।
একটা খাও,
না ধরো ধরো, ও বড় মা নাও।
কুলফি পার্টি। তুই যদি এই যে সবার খাবার মধ্যে একটা শেষ করতে পারিস তাহলে আরেকটা হবে।
পারবে পারবে কি?
বাবা পারবে না আবার, একদম
এতগুলো কুলপি বিক্রি হচ্ছে, একটা তো ভরিয়ে দিতে হবে, দেবে না?
লাভের গুড় পিঁপড়েতে খেয়ে নেবে।
তুমি আমার দোকানে এসো, একটা জিনিসের সাথে একটা ফ্রি।
বলো কিসের দোকান বলো।
এ নাও।
ওদের দুজন তো
Thank you.
হ্যাঁ দেবে দেবে।
এবার ধরো।
তুমি খাবে তো? কাপ সিরাপ আছে বাড়িতে? কাপ সিরাপ খেয়ে লাগলে, খেলে ঠান্ডা লাগবে তো।
আপনারা কি করবেন? আমাদের লাগে না। কাকিমা কি বলছি?
তবে এগুলো যে বানায় না, এই কুলপিগুলো একটুও ভালো জল না, সব ড্রেনের জল দিয়ে কিন্তু, তাই না? সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, ড্রেনের জল না?
তোমার পেটে খারাপই নেই আছে, গু আছে তো ভর্তি।
হ্যাঁ
বাবা, ড্রেনের জল ভালো না।
হ্যাঁ
তুমি যে হোলির দিনে সবার গায়ে ড্রেনের জল ছিটারে তারবেলা
আচ্ছা খাবে? আচ্ছা
নাও।
আজকে খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারবো না, মা না করবে।
খাও। কেন? না না খা।
মা না করবে কেন? দাদি দিচ্ছে, মা না করবে কেন?
কথা শোনো না, খেতে পারবো না।
মা কি সব নাকি?
কত হচ্ছে আমাদের?
দিচ্ছে।
আটখানা
আর দুটো দিয়ে দাও, দুটো দুইজনকে দিয়ে দাও, মাকে আর নাতনিকে আর দিদি ঠাকুমাকে।
আস্তে আস্তে খা। কার জন্য কেক নিতে এসেছি সেটা বলো।
আমি জানি না।
নাম কি হবে?
ভাই ভাই
নাম কি হবে? ভাই। অন্য কালা ভাই লিখবে নাকি?
না না ভাই ভাই
আমি যতবার আসি মানে
ভাই, বাংলা ইংলিশে যেটা খুশি ভাই।
আ আ
কি ভাই,
আর তারপরে তারপরে হ্যাঁ, এই তো।
ভা আ ই ই ই হসই। আমার মন বলেছে কালা কাকি।
আমি যতবার আসি আমার এই কেকটাই পছন্দ হয়। এই কেকটা কিরকম প্রাইস আছে?
এটা 10,000।
10,000।
না 6,000।
200 টাকা কেজি মিনিমাম 10 কেজি।
আমার যতবারই আছে এইটা
16।
আজকে হচ্ছে দীপ, মানে আমার মামা শ্বশুরের বড় ছেলের জন্মদিন, তো ওখানেই আমরা একটা কেক নিয়ে গিয়েছিলাম।
সেও পড়ে গেছিল, এর জন্য
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখলা না তো।
বয়স কত tora? বয়স?
হ্যাঁ, বয়স যায় না এখন।
লোকে দেখে
ভাই আমাদের কচি।
চলো, happy birthday.
Happy birthday to you কালা ভাই। অনেক কেক কাটা হয়েছে বাবা। দেখ ওই দেখ না,
কাটো।
তুই আগে নে।
দে মাকে খাওয়া।
ভাইকে দে, ভাইদেরকে
হ্যাঁ খাওয়া, ভাইদের দে, তোর মাকে খাওয়া।
না ধরে না, ধরে না, তাহলে মাখে মাখা ওই দেখ,
না,
থাক থাক, ও এনজয় করুক।
কুচিয়ে কুচিয়ে তুলিস না, কেটে দিব।
মাখামাখি করো না।
কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে মনে হলো যে ভাইয়ের জন্মদিনে একটা কেক নিয়ে যাই। প্রত্যেক বছরই হ্যাঁ কারো না কারো জন্মদিনে আমরা একটু কেক নিয়ে যাই, তবে এই বছরটা একটু অন্যরকম, তো সেই জন্য তেমনভাবে কোনো কিছুই সেলিব্রেশন করা হচ্ছে না। তো সন্ধ্যার দিকে হঠাৎ করে মনে হলো যে aarshi বাবা বলছে চলো আজকে ভাইয়ের জন্মদিনে একটা কেক নিয়ে যাই, সেই কারণেই সন্ধ্যার দিকে কোনো রকম প্ল্যানিং ছাড়াই আমরা কেক নিয়ে চলে এসেছি। আর ভাইকে সবাই মিলে শুধু খচায়, এই ফেসবুকে যদি কোনো ফটো পোস্ট করে কোনো কিছু করে, তো সেই কারণে aarshi র বাবা তো ভাই বোনদের ডেকে নিয়ে এসে কমেন্ট করে ফোন করে, আয় ভাই সবাই মিলে একসাথে কমেন্ট করব, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করব, এই মিলে চলতে থাকে সারাদিন। মানে এখন আপাতত এটাই রুটিন হয়েছে, কোনো কিছু পোস্ট হলে সেটা মিলে সবাই মিলে সেটার মধ্যে কমেন্ট করছে, হা হা হি হি হো হো চলছে সারাদিন রাত ভরে। আমরা কেক নিয়ে যেতে যেতে প্রায় 7টা 7:30 মতো বেজেছে। আর ভাই আসতে আসতে, মানে মেজো ভাই পড়তে গেছিলো, কুটি মামার ছেলে মানে ছোটো মামার ছেলে, ও আসতে আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। তো সেই কারণে প্রায় 9টা 9:30টার দিকে কেক কাটা হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে তারপরে ওই বাড়ি থেকে বেরিয়েছি, মানে প্রায় 10টা 10:30 বেজে গেছিলো ওইখান থেকে আসতে আসতে। আর ফেরার পথে ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু অ্যাট লাস্ট আর বাড়ি যাওয়া হয়নি। কারণ হচ্ছে আমরা আমাদের পুরনো বাড়িতে থেকে গেছিলাম, এই বাড়িতে যেহেতু এসেছি, মামি খাবার দিয়ে দিয়েছিল মামুনির জন্য, আর প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই কারণে আমরা আমাদের পুরনো বাড়িতে থেকে গেছিলাম। চলো তাহলে পুরো আপডেট আজকে সারাদিনের তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভাই এটা তাকা দেখি, ইসমাইল।
ইসমাইল
ভাইয়ের রং কিন্তু একটু ফেড হয়েছে আগের থেকে,
না না সত্যি মানে হবে হবে আরো হবে।
একটু ফর্সা হয়েছে। এখন ক্যামেরায় নিচ্ছে, আগে ক্যামেরায় নিত না।
আমি খাবো না।
না ভাই,
ফেসবুক থেকে শুরু করে ইউটিউব পর্যন্ত আমার একদম পুরো।
তুই হচ্ছে আমাদের কালা ভাই, একমাত্র ভাই।
আরে আমার বিয়ে হবে না।
কেন?
তোরা এসব বলছিস বলে।
কালো মানুষের বিয়ে তাড়াতাড়ি হয়।
কালা ভাই সুন্দর বউ পাবে।
হ্যাঁ।
না।